দেখুন, আমাদের প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার, যিনি সকল দিক থেকে ইউনিক একটা পজিশনে আছেন, এমন কজন লোক আপনি পৃথিবীতে খুঁজে পাবেন যার মা ছিলেন প্রধানমন্ত্রী, যার বাবা ছিলেন রাষ্ট্রপতি এবং উভয়ই ছিলেন সরকার প্রধান। তো এইরকম একটি ভ্যান্টেজ পজিশনে যিনি আছেন এবং তাকে ইমপ্লিকেট করাটাই ছিল এই মামলার উদ্দেশ্য। আর সেটাও একটা কারণ, এরও একটা পিছনে রাজনীতি আছে, এটা হলো আরেকটা ন্যারেটিভ বা ব্যাখ্যা। সুতরাং এই পরস্পর বিরোধী বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, তার একটা আপনার কাউন্টার তাহলে সেই যে পার্সপেক্টিভ, সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখন ধরুন ৮০টার মতো মামলা তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল, তার মধ্যে গোটা চারেক এটা সহ ৫টি মামলা মীমাংসা হলো, আরো অনেকগুলো মামলা আপনার খারিজ হতে হবে, তারপর তিনি বীরের বেশে দেশে প্রত্যাবর্তন করতে পারবেন। আর যদি দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ ডিসেম্বরের এই ২৫ তারিখের মধ্যে এই সকল মামলার নিষ্পত্তি ঘটে, তাহলে যেটা ধরে নেওয়া হচ্ছে যে ডিসেম্বরের শেষ তারিখে হলেও তিনি এসে ঢাকায় মোতায়েন হবেন এবং কোটিখানেক লোক তাকে রিসিভ করতে যাবে। এইরকমের একটি মোমেন্টাম তৈরি হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায়।
উনি যেহেতু অত্যন্ত ইন্টেলেকচুয়াল একজন মানুষ এবং অসম্ভব বুদ্ধিমান একজন মানুষ, উনার কোনটা যে সার্কাজম এবং কোনটা যে উনি সিরিয়াস বলছেন এটা ইদানিং বুঝতে পারা আমার জন্য একটু কঠিন। দুটো শব্দ আমি একটু পিক করতে চাই, সেটা হচ্ছে উনি বীরের বেশে ফিরবেন এবং আরেকটি বলেছেন যে কোটিখানিক মানুষ তাকে রিসিভ করতে যাবে। আমার কেন জানি মনে হলো দুটোর মধ্যে একটা সূক্ষ্ম সার্কাজম আমি লক্ষ্য করলাম। আমি আগেই বলেছি কলিমুল্লাহ স্যার অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির একজন মানুষ, তো এটা যদি উনি খুব তারেক রহমানের প্রতি বিগত হয়ে বলে তাহলে স্যারকে কিছু বলবার মতো ঔদ্ধত্য আমার নাই, আমি মিটিমিটি হাসা ছাড়া আমার কিছুই হবে না।
নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আমি স্যারের হয়ে জিজ্ঞেস করি আপনাকে, ধরেন তারেক রহমান যদি দেশে ফেরেন।
আর যদি একটু শেষ করি, একটু আমি শেষ করি, না না না, আমি বলছি, আমি একটু শেষ করি। আর যদি এটা সার্কাজম হয়ে থাকে তাহলে আমি যথারীতি মজা পাবো, তবে এই মজাটা ডিফারেন্ট মজা।
জি।
এবার আপনার প্রশ্নটা করেন।
ও, আমি বলছিলাম যে তারেক রহমান যদি দেশে ফেরেন তিনি নিশ্চয়ই ফিরবেন। এখন সেখানে বিএনপি একটা বড় রাজনৈতিক দল।
প্রশ্নটা হয়েছে যে কলিমুল্লাহ স্যার যখন পার্টিকুলারলি বলছেন যে বীরের বেশে ফিরবেন, একটা আপাদমস্তক অপরাধী, একটা মাথা থেকে পায়ের টো পর্যন্ত অপরাধী, তাকে যখন কলিমুল্লাহ স্যারের মতো একজন ব্যক্তি বলছেন তিনি বীরের মতো ফিরবেন, সেখানে একটা সূক্ষ্ম শ্লেষ আছে। আমি যদি খুব ভুল না বুঝে থাকি, যদিও স্যারের জন্য এখন শ্লেষ প্রকাশ করাটা বা এটা প্রকাশ্যে স্বীকার করাটা খুবই কঠিন, কারণ স্যারকে বাংলাদেশে থাকতে হবে এবং স্যার কায়দা করে বেঁচে থাকবেন বলে আমার ব্যক্তিগত ধারণা। তো কায়দা করে বেঁচে থাকার মধ্যে আমি অসম্ভব রকমের আমার সায় আছে। আমিও বাংলাদেশে থাকলে, আমি বোকা মানুষ, আমি হয়তো বা কায়দা করে বেঁচে থাকার চেষ্টা করতাম না, সেটা আলাদা জিনিস, ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু স্যারের ব্যাপারটা ভিন্ন, স্যার মিটি মিটি হাসছে, সেখানে হয়তো বা অনেক ধরনের অ্যান্সার পাওয়া যেতে পারে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আসলে কলিমুল্লাহ স্যারকে বিশ্লেষণ করতে আসেনি, এসছি মানে ঘটনা বিশ্লেষণ করতে। আপনি আমাকে যখন প্রশ্নটা করলেন, প্রথম প্রশ্নটা আমি উত্তর দিতে পারিনি যে আপনার প্রতিক্রিয়া কি। বাংলাদেশে তো এখন আপনার কোনো আইন কানুন এগুলো নিয়ে প্রতিক্রিয়ার মধ্যে আপনি আছেন, মানে আপনি এখনো প্রতিক্রিয়ার মধ্যে বসবাস করেন, এটা আমার জন্য একটা বিস্ময়কর। তারেক রহমানকে খালাস দিয়েছে এটা বিস্ময়কর না। অর্থাৎ কেউ যখন আমাকে জিজ্ঞেস করে বাংলাদেশে যা চলছে এটা নিয়ে আপনার ধারণা কি, এটা নিয়ে আপনি কি বলবেন, আমি তো এখন আর মনে করি না যে বাংলাদেশ চলছে, মানে it's just a banana republic. আপনি কখনো সত্যজিৎ রায়ের মুভিটা দেখেছেন? ওই যে হবুচন্দ্র রাজা থাকে যে, এটা নাম যেন কি, ওই যে আরে রাজার
হীরক রাজার দেশ, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান।
হীরক রাজার দেশে। এটা হচ্ছে বাংলাদেশটা হচ্ছে একটা হীরক রাজার দেশ। আপনার যদি অসম্ভব রকমের রসকস থাকে ভেতরে, অর্থাৎ আপনার মন যদি রসিকতাপূর্ণ ঘটনাগুলো নিতে পারে, তাহলে আপনি অসম্ভব উপভোগ করবেন। আমি প্রতিদিন উপভোগ করি বাংলাদেশটাকে। সরি, এখানে আপনার কোনো প্রতিক্রিয়ার কিছু নাই। এইখানে আপনার বিশ্ববিদ্যালয় পাশ করেনি এমন ছাত্ররা এসে বলছে যে দুপুর 12টার মধ্যে প্রধান বিচারপতিকে তার পদ থেকে সরে যেতে হবে। যদি আমরা তাকে হবুচন্দ্র রাজা বলি, ওইখানে গবুচন্দ্ররা সেখানে ইয়েস স্যার ইয়েস স্যার বলে এবং তাদের কিছু সভাসদ এসে প্রধান বিচারপতি নেমে যায়। এরপর তার 1 ঘন্টা পরে ঘোষণা দেওয়া হয় সন্ধ্যা 6টার মধ্যে রিফাতকে প্রধান বিচারপতি হতে হবে। রিফাত প্রধান বিচারপতি হয়ে যায়।
এখানে বলা হয় যে একজনের 660 কোটি টাকা মওকুফ, তার মওকুফ হয়ে যায়। বলা হয় যে আগামী 5 বছর তাকে কোনো টাকা পয়সাই করই দিতে হবে না, সেটা হয়ে যায়। এখানে কেউ যদি আপনাকে বলে যে আপনার নাম নিঝুম না, আপনার নাম হচ্ছে XYZ, সেটাই হয়ে যাবে।
নিঝুম মজুমদার, আপনাকে শুনতে পাচ্ছি না কিন্তু।
এখানে প্রতিক্রিয়া না, আপনি আমাকে যে প্রশ্নটা করবেন, আমি আপনাকে একটু বলে দেই, ঔদ্ধত্য দেখায়, আপনি সাংবাদিক, আপনি আমাকে নেক্সট টাইম থেকে প্রশ্নগুলো এভাবে করবেন, নিঝুম ভাই কেমন মজা পাচ্ছেন, আমি তখন আপনাকে একটা ভালো অ্যান্সার দিতে পারবো। কিসের প্রতিক্রিয়া? আপনি আমাকে বলেন যে আমি কতটুকু মজা পেলাম, আমার স্কেল কতটুকু, এটা আপনি জিজ্ঞেস করেন, আমি সেটা উত্তর ভালোভাবে দিতে পারবো। আপনি একটা মুভি দেখেছিলেন, একটা Indian movie, no one kill Jessica. আপনি জানেন যে জজ মিয়া নামে যে ভদ্রকে গ্রেফতার করা হয়েছে, ছেলেটার বাড়ি মনে হয় নোয়াখালী সোনাইমুড়িতে, ভুল না করে থাকলে। আপনার ও প্রথমে পোস্টার বিক্রি করতো গুলিস্তানে, এরপরে মনে হয় ফলের দোকানদার, তাকে এসে বলে এক সকালবেলা, এই তুই কালকে থেকে তুই বোমা মেরেছিস। ও বলে স্যার কিভাবে মারলাম? বলে তুই মেরেছিস, এই জন্য তুই মারলি। তো এটা দেখে আমার হুমায়ুন আহমেদের একটা গল্পের বইয়ের কথা মনে পড়লো, সেটা হচ্ছে হলুদ হিমু কালো র্যাব। সেখানে হিমুকে গ্রেফতার করা হয়েছে, র্যাবের একজন অফিসার বলছে, এই তুই গান্ধীর ছাগল চুরি করেছিস। তো যাকে ধরা হয়েছে সে বলছে অবশ্যই করেছি স্যার, খালি একটু ধরায়া দেন কিভাবে করেছি। তো ঘটনা হচ্ছে এরকম যে আপনি আমাকে এখন বলেন নিঝুম ভাই আপনি গান্ধীর ছাগল চুরি করেছেন, অবশ্যই আমি গান্ধীর ছাগল চুরি করেছি, খালি আমাকে আপনি একটু ধরা দেন যে আমি কিভাবে চুরি করেছি, তাহলে আমি ওইভাবেই বলবো আপনাকে, কোনো সমস্যা নেই। সো হবুচন্দ্র আর গবুচন্দ্রের দেশে কতটুকু মজা পেলাম সেটা প্রশ্ন করেন, প্রতিক্রিয়া জানতে চান না। অনেক ধন্যবাদ। আমার কথা কি শুনতে?
বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে যতই ভারতের দিকে ঠেলে দেওয়া হোক না কেন, আমরা তারা কেউ, আমরা আর তারা কোনো বিষয় নয়, সবাই মিলেই আমরা ঐক্য। কিন্তু এখন যে পরিস্থিতি হচ্ছে, আপনার আশঙ্কাটি কোন দিকে যায়, কি দেখছেন?
আমি সেটার উত্তর দেওয়ার আগে একটা প্রসঙ্গ এখানে অবতারণা করতে চাই। সেটি হচ্ছে যে আপনি আক্ষেপ করেছেন যে যৌথ বাহিনীর যে স্বাক্ষরিত যেই আত্মসমর্পণের দলিলটি সেটি কলকাতার ফোর্ট উইলিয়ামে আছে, এটা নিয়ে আপনার মনে হচ্ছিল যে এটা বাংলাদেশে থাকা উচিত। আজকের প্রেক্ষাপটে যে আপনি এই ধরনের আফসোস করতে পারেন, এটা আমার কাছে বিষয় এই কারণে বিষয় যে এই বাংলাদেশিরা ইতিহাসকে ডিজার্ভ করে। 32 নাম্বারের মতো একটা ঐতিহাসিক বাড়ি, তারা আফসোস করছে যৌথ বাহিনীর দলিল নিয়ে। আমার তো মনে হয় না বাংলাদেশে কোনো ঐতিহাসিক কিছু থাকা উচিত। আজকে মৌলবাদীরা যেভাবে আমি দেখছি, কালকে তো দেখা যাবে যে যত রকমের বিষ্ণু মূর্তিগুলো আছে, ভাস্কর্য আছে, জাদুঘরে গিয়ে সেগুলো ভাঙা হবে এবং বাংলাদেশ এটা হবে, বলবে যে একটা মুসলিম রাষ্ট্রে এগুলো থাকতেই পারে না, ছবি কেন থাকবে? অলরেডি ছবি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে বঙ্গবন্ধুর যত ছবি আছে, আমাদের জাতীয় চার নেতা, আমাদের মুক্তিযুদ্ধের সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। এই কথা না বলে আমি ইতিহাস নিয়ে যৌথ বাহিনীর ওই দলিল নিয়ে নাকি কান্না কাটছি, এটা ইন্ডিয়াতে বরঞ্চ ভালো আছে। ওই ডকুমেন্টস গুলো বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্যান্য দেশ ইতিহাসকে মূল্য দিতে পারে, ঐতিহাসিক ব্যক্তিদেরকে সম্মান দিতে পারে। বাংলাদেশের মানুষ প্রথমত কাউকে সম্মান দিতে পারে না, সে সম্মান কিভাবে দিতে হয় তাও জানে না। কোন রকমের মানে এই যে ভব্যতা, সভ্যতা, একটা আস্ত অশিক্ষিত মূর্খ, একটা কথা মাথায় রাখবেন, মৌলবাদ এবং মূর্খ, এটার একটা ডেডলি কম্বিনেশন বাংলাদেশে। আপনি আপনার এই যে শো যে চলছে, আমি একটা প্রমাণ দেই, এই শোর মন্তব্যগুলো পড়েন তো আপনি। মালু, মালাউন, ভারত, ভারতের মাথায় মুতি, ভারতের মাথায় এই করি, এগুলো হচ্ছে বাংলাদেশি মানুষের ভাষা।